এখানে প্রতি বছর এই পূজাগুলো ওরা আয়োজন করে। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি সবার জন্য এটা একটা সবচেয়ে বড় মিলন মিলন মেলা আমি বলতে পারি। একসাথে এতগুলো পূজা, প্রায় শখানেক পূজা হয় এখানে। এই দিনটার জন্য আমরা, আমাদের বাচ্চারাও অপেক্ষা করে থাকে যে আমরা আসব, পূজা অঞ্জলি দিব, তারপরে বেড়াবো, ঘুরবো, আনন্দ করব। মানে খুবই একটা অন্যরকম মুহূর্ত আর কি, অন্যরকম দিন এটা।
জগন্নাথ হলের মাঝে চুয়াত্তরটা ডিপার্টমেন্টের মোটামুটি সব ডিপার্টমেন্টের পূজা হচ্ছে, সবগুলোই মোটামুটি অনেক সুন্দর হয়েছে। এখন স্বরস্বতী সবাইকে বিদ্যা বুদ্ধি সবকিছু দিয়ে সব পৃথিবী আলোময় করে উঠুক, এটাই আমাদের একমাত্র কাম্য। স্টুডেন্টরা সবচেয়ে সুন্দরভাবে পূজাগুলো তত্ত্বাবধান করতেছে এবং দেখা যাচ্ছে যে স্টুডেন্টদের মানে অনুপ্রেরণা অনেক।
মায়ের কাছে প্রার্থনা ছিল, আশা করি সবাই করেছে যে আমাদের দেশটা যেন ভালো থাকে, একটা ভালো রিফরমেশনের মধ্যে দিয়ে যায়, আমরা যেন নতুন করে আরো সবকিছু ভালো করে শুরু করতে পারি, আর সবাই যেন ভালো থাকতে পারি। মা যেন সবাইকে আমাদেরকে বিদ্যা বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমৃদ্ধ করে।
হ্যাঁ, মায়ের কাছে প্রার্থনা করেছি যেন পড়াশোনা ঠিক মতো হয়, ফিউচারে যেন ভালো কিছু করে।
নিরাপত্তা থেকে আয়োজন টায়োজন সবই সুন্দর, মণ্ডপগুলো এত সুন্দর, ঠাকুরগুলো অনেক অ্যাস্থেটিক, ভালো লাগছে অনেক।
সবসময় মায়ের কাছে আমরা কামনা করি যেন আমরা সবাই মিলে একসাথে যেন এই দেশে সবসময় যেন থাকতে পারি।
সর্বভাবে সম্মতিভাবে আমরা হিন্দু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে একান্নবদ্ধ হয়ে আমরা এই কাজ করেছি। দেখতে খুব আনন্দ, সবাই মিলেমিশে আমরা কাজ করছি, তা বলার ভাষায় প্রকাশ করা যাবে।
আমার জানা নেই একই জায়গায় এত ছোট পরিসরে এতগুলো পূজা পৃথিবীর আর কোথাও হয় কিনা। তো সেক্ষেত্রে এটা অত্যন্ত অভিনব একটা উদ্যোগ এবং এরকম আসলে এটা দেখা যায় না। এবং আমার মনে হয় বাংলাদেশের বাইরে থেকেও প্রতিবার অনেকে আসেন এই পূজা দেখতে। আমি যখন দেশের বাইরে গিয়েছি আমাকে এই পুজো সম্পর্কে জিজ্ঞেস করা হয়, প্রতিবারের মতো এবারও এসেছি। আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই থাকি, এটা আমার কাছে স্বরস্বতী পূজা বলুন বা জগন্নাথ হলের পূজা বলুন, এটা আমার কাছে একটা বিশাল উৎসব।